telegram bot থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন ইনকাম করুন 500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। এবং এটার জন্য আপনাকে থাকতে হবে মিনিমাম 20টা থেকে 30টা telegram অ্যাকাউন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? এবং অসাধারণ ইনকাম সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এটা telegram bot দিয়ে ইনকামটা করতে হয়। আমি করছি, উইথড্র দিয়েছি এবং আমার টিমে অনেকেই করতেছে। আপনি যদি রেগুলার telegram বিভিন্ন ফ্রি সাইটে ইনকাম বা এয়ারড্রপ ইনকামের সাইট বা লিঙ্ক পেতে চান খুব তাড়াতাড়ি সবার আগে দ্রুত, তাহলে অবশ্যই আমার telegram ফ্রি ইনকাম সাইটের যে গ্রুপটা, টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশন বক্স দেওয়া আছে, ওই গ্রুপে জয়েন হয়ে যাবেন। telegram হ্যাঁ ফ্রি ইনকামের সাইট লিঙ্ক, সাইটের যে গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? তো প্রিয় বন্ধু, আজকে আমি দুইটা সাইট শেয়ার করবো আপনাদের সাথে। দুইটা সাইটের কাজই মানে কাজ অনেকটা সেম এবং ইনকামের যে প্রফিটটা আপনার সেম, মানে ইনকামের সিস্টেমটা সেম, মানে আমরা যে কাজগুলো করব কাজগুলো একটু ভিন্ন ধরনের, কিন্তু আমাদের আর্ন হবে সেম এফটিএন। আমরা এফটিএন আর্ন করে এফটিএনগুলো আমার কাছে আপনি সেল দিয়ে দিবেন, আমি আপনার এফটিএন নিব এবং আপনাকে যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেসে আপনি যদি 20টা telegram অ্যাকাউন্ট নিয়ে বসতে পারেন, কাজ শুরু করতে পারেন, তাহলে প্রতিদিন আপনার ইনকাম হবে মিনিমাম 500 টাকা। মিনিমাম 500 টাকা প্রতিদিন ইনকাম হবে যদি আপনি এইগুলো নিয়ে বসতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। মাসে 15,000 থেকে হ্যাঁ 1 লক্ষ টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন যদি একটু মাথা কাজিয়ে কাজে লাগান। যত বেশি telegram অ্যাকাউন্ট থাকবে তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং telegram অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই আপনার কাছে আনলিমিটেড নাম্বারও থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ নাম্বারগুলো একবার ইউজ করে পরে আর দরকার পড়বে না আর কি। যাই হোক, এবার চলুন আপনাদের বিষয়টা দেখাই। দেখুন এই দুইটা সাইট, একটা হলো first fisher আর একটা হলো ভাইবা গোল, ভাইবা 2024 FTN। সম্পূর্ণ ফ্রিতে এই দুইটা সাইট থেকে আপনারা ইনকাম করবেন। তার জন্য আমি যে জিনিসগুলো দেখাবো আপনাদের লিঙ্ক, আপনি যদি লিঙ্ক পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া যে telegram সাইট আর telegram গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, ওই telegram গ্রুপে জয়েন হয়ে যাবেন। telegram গ্রুপে জয়েন হলেই উপরে আপনি গেলেই লিঙ্ক চলে আসবে, লিঙ্ক পেয়ে যাবেন। অথবা আমাকে টেলিগ্রামে পার্সোনালি মেসেজ দেবেন, আমার telegram পার্সোনাল লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধু, এবার চলুন এইখানে কাজ করতে হলে প্রথমেই আপনাকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। এখানে কাজ করতে হলে কি করতে হবে আমি A to Z দেখায় দিব। এরপরে যদি আপনি যখন ট্রান্সফার করতে চাইবেন, যখন আপনি কাজ করতে চাইবেন, তখন অবশ্যই আপনি আমাকে কি পার্সোনালি নক দিবেন। পার্সোনালি নক দেওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আমার telegram পার্সোনাল লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে গিয়ে মেসেজ দিবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধু দেখুন রেফারেন্স আমি এখানে গিয়ে এবার সার্চ দিব। দেখুন ভিপি কি লিখবো, VPN YF। দেখুন নিচে চলে আসছে, কিন্তু একটু খেয়াল করে দেখবেন নিচে কিন্তু এই যে VPN কি ওয়াই, একটু দেখেন VPN IFY, হ্যাঁ চলে আসছে কিন্তু, ঠিক আছে? সো আমরা এটাতে এবার ক্লিক করতেছি। এবার সামনে যেটা আসছে এটা শুধু ইনস্টল করবেন। এরপরে আপনার বিষয়গুলো আশা করি বুঝতে পারার পরে কি করতে হবে। এবার আমি ওপেন করতেছি, VPN ধরে কাজটা যেহেতু করতে হবে, এই দুইটা বটে কাজ করতে হলে প্রথমে VPN ধরে তারপর ওপেন করবেন। এবং টেলিগ্রামে কিন্তু কাজটা করতে হবে, telegram মোবাইল অ্যাপে, আপনি কিন্তু পিসি বা ল্যাপটপ থেকে পারবেন না, ঠিক আছে? আপনি এক ডিভাইসে যত খুশি তত অ্যাকাউন্ট ইউজ করবেন। আমি আপনাকে উইথড্র দিয়ে দিব, আপনি আমার কাছে সেল দিবেন, আপনার অ্যাকাউন্ট মিনিমাম 20টা থাকতে হবে, আর একটা দিয়ে পারবেন না।
হ্যাঁ, এবার আমি কানেক্ট করতে সুইজারল্যান্ডের ভিপিএন সার্ভার কিন্তু সুইজারল্যান্ড নিতে হবে। সার্ভার সিলেক্ট করার জন্য নিচে সিলেক্ট সার্ভারে ক্লিক করতে হবে, নিচে সিলেক্ট সার্ভার। দেখুন আমি কিন্তু A to Z দেখা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো আমি সিলেক্ট সার্ভারে ক্লিক করে সুইজারল্যান্ডের যে ভিপিএন এটা নেওয়ার জন্য আপনাদের সবাইকে বলবো, এবং সবার নিচে এই সুইজারল্যান্ডের ভিপিএনটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর কানেক্টে ক্লিক করবেন এবং দেন আপনি চলে যাবেন আপনার অ্যাপে, টেলিগ্রাম অ্যাপে। তো আমার কাছে টেলিগ্রাম অ্যাপ রয়েছে ডুয়েল স্পেস, আমার কাছে মনে করেন আনলিমিটেড টেলিগ্রাম রয়েছে। এবার দেখুন আপনার যদি আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস বা একটা মোবাইলে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করার প্রসেসগুলো জানতে চান বা বুঝতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আপনি টেলিগ্রাম কী করে খুলছেন এতগুলা বা অ্যাড করছেন একটা মোবাইলে, ভিডিও দেন, ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধু, আমি এবার টেলিগ্রামে ক্লিক করতেছি, টেলিগ্রাম 5-এ আমার 5 নম্বর টেলিগ্রামে চলে যাচ্ছি। অলরেডি এটাতে একটা টেলিগ্রাম খোলা আছে, এটা থেকে অ্যাকাউন্ট করা নাই, শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য আমি এভাবে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? একটা কথা বলবো যে আনলিমিটেড টেলিগ্রাম রাখবে, আপনাকে এই কাজটা করতে হলে আপনার আনলিমিটেড টেলিগ্রাম রাখবে। এখানে আমি not now দিয়ে দিব। সো এই টেলিগ্রাম থেকে আমি টেলিগ্রাম ফ্রি ইনকাম সাইটে চলে যাচ্ছি। এই গ্রুপে যেহেতু লিঙ্ক দেওয়া আছে, একেবারে কাজ করে ইনশাল্লাহ আমি দেখায় দেবো আপনাদের যে আমি কি করে কাজগুলো করি, ঠিক আছে? সো দেখুন আমি একটু উপরে উঠতেছি। প্রথমে এই দেখুন first fisher, এটাতে লঞ্চে ক্লিক করব। একটু দেখেন কোথায় ক্লিক করতেছি, লাঞ্চ, এই যে লাঞ্চ। যে কোনো সময় ফ্রি ইনকাম বা এয়ারড্রপের ভিডিওগুলা বা লিঙ্কগুলো পাওয়ার জন্য অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? তো আমি লাঞ্চে ক্লিক করলাম। সো এটা স্টার্টে ক্লিক করব। তো স্টার্ট হয়ে যাচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করবো। এখানে যেহেতু ভিপিএন ধরেছি, আবারও বলছি ভিপিএন ধরে কাজ করবে। অনেকেই বলবেন ভিপিএন ছাড়া কি হবে না। ভাই ভিপিএন ধরে কাজ করতে সমস্যা কোথায়? যদি আমার ইনকাম হয়, আপনি একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারবেন। আমি এবার ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবো। কোথায়? এই দেখুন ক্রিয়েট ওয়ালেট, এই যে এই অপশনটা ক্লিক করতেছি, এই অপশনটা ক্লিক করব, ঠিক আছে? ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলাম। রিকভার ওয়ালেট না, কিন্তু আপনি চাইলে এটা কপি করে রাখতে পারেন, কিন্তু কপি করে রাখার দরকার নাই। কিন্তু কপি করে কেন রাখতে হয়? আপনার টেলিগ্রাম হারায় গেল, পরবর্তীতে অন্য ডিভাইস থেকে লগ ইন হইতে গেলেন, তখন এগুলো লাগে। তো আমি কপি করবো না, আমি জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। এবার দেখুন আমার কাজ শেষ। এবার প্রতি 1 ঘন্টা পর পর জাস্ট ক্লেম ডি যোগ টোকেনে ক্লিক করব এবং দেন দেখুন এই যে একটা মাছ ধরছি, আমার একটা ডিযোগ টোকেন হয়ে গেছে। এবং এরকম যখন আছে 250 ডিযোগ টোকেন হবে, তখন আপনার হবে মনে করেন প্রায় $2, অর্থাৎ প্রায় 250 টাকা, 250 টাকা ডিযোগ টোকেন হলে। এবার 20টা অ্যাকাউন্ট নিয়ে যখন আপনি প্রতিদিন করবেন এরকম 1 ঘন্টা পর, মনে করেন একটা অ্যাকাউন্টে 12টা করলেন, একটা অ্যাকাউন্টে 12 বার করলেন, একটু দেখেন বিষয়টা। আবার আপনি এই যে এই বিষয়গুলো যে করতেছেন, একটা জিনিস আমি আপনাদের বুঝিয়ে দিই বিষয়টা। আপনি যখন আরও 20টা অ্যাকাউন্ট করবেন তখন নিজের রেফারে করবেন, এখানে 20% রেফার কমিশন অ্যাড হবে। ওই 20টা অ্যাকাউন্টে যে ডিজক টোকেনগুলো হবে, ওই ডিজক টোকেনগুলো এখানে ট্রান্সফার করে নিয়ে আসবেন একটা অ্যাকাউন্টে। আমি এগুলা সব কিছু আপনাদের বিস্তারিত দেখাবো। যদি আরও জানতে চান যে কীভাবে একসাথে করবেন, এগুলো নিয়ে আমি ভিডিও দিব, কাজ করতে থাকেন। নিজের রেফার। এবার রেফার লিঙ্কটা কই পাবেন? আপনি ফ্রেন্ডসে ক্লিক করবেন, ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন, কপি রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি নিজের রেফারে নিজে অ্যাকাউন্ট করবেন বা বন্ধুদের রেফার লিঙ্কটা দিবেন, 20% রেফার কমিশন পেয়ে যাবেন প্রতিদিন, যে সে যতবার ক্লিক করবে ততবারই পাবেন, ঠিক আছে? তো দেখেন এবার ডিজক টোকেন যখন দৈনিক 12টা যদি ইনকাম হয় আপনার এখানে, তাহলে আমরা যদি হিসাব করে টুলস থেকে দৈনিক 12টা, 12 গুণ 20টা অ্যাকাউন্ট, তাহলে 240টা, তাহলে একটা থেকে আপনার হচ্ছে 250, আর আরেকটা অ্যাকাউন্ট যারা দিচ্ছে আপনি 20টা অ্যাকাউন্ট থাকলে 250 ইনকাম করতে পারবেন দৈনিক, মিনিমাম 250, আরও বেশি হইতে পারে যদি আপনি 13, 14 বার, 15 বার, 20 বার করে ফেলতে পারেন, ঠিক আছে? এটা গেল ডিজক টোকেনেরটা। আর ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে নিজেকে নিজে ইনভাইট করবেন, বন্ধু বান্ধবকে ইনভাইট করবেন, সুযোগটা জানাবেন, ঠিক আছে? দেন আপনি যখন ট্রান্সফার করবেন তখন সোয়াপে যাবেন, এগুলো আমি আপনাকে দেখায় দেবো, ঠিক আছে? আপনার চার আনা পয়সা খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কাজ করতে পারবেন। A to Z আমি আপনাকে সব সময় দেখিয়ে দিব। আশা করি এটা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও অবশ্যই দিব। এবার এটা কি করবেন, আপনি ওই যে ডান পাশে 3 লাইন 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে যে এইখানে এই জায়গাটা ক্লিক করবেন। তো আমি এবার 3 ডটে ক্লিক করলাম, ওপেন বট, ওপেন বট এখানে ক্লিক করলাম যাতে পরবর্তীতে আমার গ্রুপ থেকে না আসতে হয়। এখানে জাস্ট এটা চলে আসছে। এবার ব্যাকে যাই, আর একটু ব্যাকে যাই, গিয়ে দেখাই। এই দেখুন আমার সামনে চলে আসছে যে first fisher, সামনে কিন্তু এবার চলে আসছে। এবার আমার টেলিগ্রাম ওই যে ফ্রি ইনকাম সাইটের ভিতরে যাইতে হবে না, যাইতে হবে একদমই যাইতে হবে না, ঠিক আছে? সো এবার আমি দেখাবো আমার দ্বিতীয় যে সাইটটা বা দ্বিতীয় যে বটের কাজটা, ঠিক আছে? সেকেন্ড বটের কাজটাও অনেকটা সেম। দেখার জন্য প্রথমেই আমরা গ্রুপে চলে যাচ্ছি। গ্রুপে কিন্তু সেকেন্ড বটের লিঙ্কটাও দেওয়া আছে। সেকেন্ড বট হলো কি viva ftn, এটাও এফটিএন ওইটাও এফটিএন। এফটিএনগুলো আমার কাছে সেল দিবেন, আমি আপনাকে টাকা করে দিব ভাই, এত ঝামেলায় আপনার যাওয়া দরকার নাই, ঠিক আছে? তো লাঞ্চে ক্লিক করলাম আমি, এফটিএন যে viva ftn লাঞ্চে ক্লিক করলাম, এটাও স্টার্ট লেখা আসছে, স্টার্টে ক্লিক করলাম। সেম কাজ, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবো। এবার এটা আসুক, আইসা নাকি এটা মানে অসাধারণ কাজ। প্রতি 1 ঘন্টা পর পর করবেন, 20টা অ্যাকাউন্ট, যত অ্যাকাউন্ট বেশি, যদি আপনার 40টা অ্যাকাউন্ট থাকে আপনি দুইটা সাইট থেকে প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবেন। 50টা থাকলে 1500-1600 টাকা ইনকাম করতে পারবেন দৈনিক, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো ক্রিয়েট ওয়ালেট viva ftn, এখানেও আপনি কপি করে রাখতে পারেন, না রাখলে নাই, আমি রাখি না। ক্রিয়েট, ঠিক আছে? এটা কিন্তু আমার রেফারে করছে, আপনি সম্পূর্ণটা আপনার রেফারে করবেন। এবং আপনার এটা কিন্তু ভিপিএন ছাড়া অনই করতে পারবেন না, এই সাইটটা, এই বটটা ভিপিএন ছাড়া অনই হবে না। ক্লেম viva ftn, দেখুন এখানে একটা গোল হয়ে গেছে, আমার একটা এফটিএন জমা হয়ে গেছে, মানে একটা ভাইবা কয়েন জমা হয়েছে। কয়েন থেকে আমরা যখন সোয়াপে যাবো, এফটিএন করব সোয়াপ, তখন এই এফটিএনটা কিন্তু আমি আপনার কাছ থেকে নিব, এফটিএনটা নিয়ে আপনাকে টাকা দিয়ে দিব বিকাশে বা রকেটে বা নগদে, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমি দিব। এই বটটা, এই বটটা কোনো একদিন কোনো একটা টোকেন লঞ্চ করবে, যতদিন আছে ততদিন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বছর দুয়েক পাঁচেকের ভিতরে কোনো সমস্যা হয় না। তো এখান থেকে মানুষ দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করে নিচ্ছে, আপনি কেন করেন না? আপনি কেন করবেন না? আমার বটে ক্লিক করি নাই, যে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম আপনাদের, এটা কিন্তু হয়ে গেছে, আবার 1 ঘন্টা পরে আসবে এখানে। এবং আপনি নিজের রেফারে নিজে আরও 20টা 30টা অ্যাকাউন্ট করে নেবেন। ইনভাইট এ ফ্রেন্ড, ইনভাইটেশন লিঙ্কটা কপি করে নিজের রেফারে নিজেই 20টা 30টা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? এবং এটা কিন্তু নিজের রেফার নিজেকে করলে মানে ইনকামটা পাবেন নাকি, না হলে কিন্তু ইনকাম পাচ্ছেন না। আশা করি বুঝতে পারছেন, না হলে কিন্তু আপনার ইনকাম পাবেন মানে রেফার কমিশন পাচ্ছেন না, ঠিক আছে? রেফার কমিশন পাইতে হলে রেফার লিঙ্ক দিয়ে করতে হবে। আর সবসময় যে কাজটা করবেন, 20টা অ্যাকাউন্টের যে টোকেন থেকে যে এফটিএনটা সোয়াপ হবে, এফটিএনটা সবসময় একটা অ্যাকাউন্টে আয় না, ওই অ্যাকাউন্টে এফটিএনটা আপনি সেল দেওয়া দিবেন আমার কাছে, 20টাটা একসাথে করে সেল দিবেন। এটা কিভাবে করবেন এ টু জেড আমি আপনাদের আরও একটা ভিডিও করে দেখায় দিব। এটাও ওপেন বটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে ওপেন বট, অ্যান্ড then আপনি এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আরেকটা যে কাজ করবেন, সব কিছু আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই দুইটাতে ক্লিক করবেন, ক্লিক করে এগুলা পিন করে রাখবেন, তাহলে সহজে আপনি ঢুকে পড়তে পারবেন, এত কিছু কাজ করতে হবে না, গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পারছেন। এরকম যতগুলা আপনার telegram তো আপনি সবগুলো অ্যাকাউন্ট এরকম করে করবেন, 20টা 30টা 50টা 100টা অ্যাকাউন্ট করতে পারলে আরও ভালো। এবং 100টা অ্যাকাউন্ট একটা ডিভাইসে কী করে চালাবেন, এই ধরনের ভিডিও যদি চান তাই সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাকে মেসেজ দিবেন অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ভিডিও। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।